হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের বলা হয়নি আমি নতুন বাসায় উঠেছি, নতুন ফ্ল্যাটে আর কি। তা আজ আপনাদের ড্রয়িং রুমটা একটু দেখাবো, যদিও ভালো করে এখনও গুছিয়ে নিতে পারিনি। আপনারা দেখেন কার কেমন লাগে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন। আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। যদিও আজ সব রুম দেখাতে পারবো না, একটি রুম দেখাচ্ছি, ড্রয়িং রুম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।